আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ। আমি Bodhi Yoga থেকে ইয়োগা ট্রেনার সোমা বলছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ইয়োগা নিয়ে আমি বহুদিন ধরেই কাজ করছি, বলতে গেলে পঁচিশ বছর ধরে কাজ করছি। তো কাজ করতে গিয়ে আমার কেবলই মনে হয়েছে যে এটা শুধু আমার নিজের ভিতর এবং আমার গুটি কয়েক স্টুডেন্টের ভিতর কেন সীমিত থাকবে, এটা সারা দেশে, সারা দেশের মানুষকে ছড়িয়ে দিই না। এই কল্যাণময় বার্তা ইয়োগা যোগাসনের এটা সারা দেশে ছড়িয়ে দিই। তো এই ছড়িয়ে দেওয়ার নিয়তেই এই এই সেশনটা আমরা শুরু করলাম। Bodhi Yoga থেকে আমরা শুরু করেছি। তো আমরা নিয়মিত এই সেশনগুলো করতে থাকবো মানুষের কল্যাণার্থে, মানুষের স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিয়মিত প্রচার করব। বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন থেকে আমাদের শরীরে নানা রকম জটিল রোগ বাসা বাঁধতে থাকে এবং জটিল রোগ বাসা বাঁধার পর আমাদের বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা শুরু হয়। তখন থেকে আমরা চেষ্টা করি একটু হাঁটার, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার বা যোগাসন, ডাক্তার যদি বলে থাকেন যোগাসন বা ইয়োগা চর্চা করার। কিন্তু আট থেকে দশ বছর বয়স থেকেই আমাদের আসলে স্বাস্থ্য সচেতন হওয়া উচিত বা স্বাস্থ্য নিয়ে কাজ করা উচিত। যখন আট থেকে দশ বছর বয়স থেকে কেউ ইয়োগা চর্চা করবে, যোগাসন চর্চা করবে, তার যে শরীরের গঠন, তার যে বৃদ্ধি হওয়ার ক্ষমতা, তার যে বডির স্ট্রেংথ, বডির শক্তি, সেটা অন্য যে কারো থেকে যে ইয়োগা চর্চা করছে না ছোটোবেলা থেকে, তার থেকে ডেফিনেটলি আলাদা থাকবে। তো ইয়োগা বা যোগব্যায়ামের উপকারিতা লক্ষ্য করে পৃথিবীর অনেক উন্নত দেশ, উন্নত দেশগুলোতে তাদের কারিকুলামে কিন্তু বাচ্চাদের যে পড়ালেখার কারিকুলাম, সেখানে ইয়োগা সংযুক্ত করা হয়েছে। তারা দেখেছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে ইয়োগা চর্চা এখন ব্যাপক হারে হয়, ব্যাপক হারে হয়, যেটা আমাদের এই অঞ্চলেও এত বেশি হয় না। কিন্তু ইয়োগাসনটা হচ্ছে মূলত আমাদের এই অঞ্চলের জিনিস, কিন্তু পশ্চিমা বিশ্ব ব্যাপক হারে এটার চর্চা করে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ মনে করে যে স্বাস্থ্য বলতে বোঝে যে জ্বর, সর্দি, কাশি এগুলো না থাকা, মোটাসোটা থাকা, এগুলোকে তারা স্বাস্থ্য মনে করে। আসলে স্বাস্থ্য বলতে কেউ শারীরিক মানসিকভাবে পূর্ণ সুস্থতা এবং সামাজিক কর্মকাণ্ডে সে যেন সব সফলভাবে অংশগ্রহণ করতে পারে, এটার উপরেই স্বাস্থ্যটা ডিপেন্ড করে। যত ধরনের ব্যায়াম আছে, আমরা কেউ অ্যারোবিক্স করি, কেউ পাইলেটস করি, কেউ জুম্বা করছি, কেউ হয়তো নানা রকম জিমে যাচ্ছি, হ্যাঁ, সব কিছুর মধ্যে ইয়োগা হচ্ছে শ্রেষ্ঠ বা ইয়োগা হচ্ছে বেস্ট। ইয়োগার মতো এত কার্যকরী, যেটা স্নায়ুর উপর এবং পেশির উপর এত বেশি প্রভাব ফেলে, আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি এন্ডোক্রাইন গ্ল্যান্ডের উপর যে এত ব্যাপক প্রভাব বিস্তার করে, সেটা আর কোনো ব্যায়ামে এত সুন্দরভাবে হয় না। এবং ইয়োগা অল্টারনেটিভ মেডিসিন হিসেবেও এখন ইয়োগাকে এখন গণ্য করা হয়। তো ইয়োগা চর্চার ক্ষেত্রে আমরা যেটা ইয়োগার কিছু উপকারিতা না বললেই না, ইয়োগার বহু উপকারিতা আছে, যেটা নিয়ে আপনার অনেক এপিসোড পার হয়ে যাবে। তো আজকে আমরা ইয়োগার ইন্ট্রোডাকশনটা বললাম, সূচনা বললাম, হ্যাঁ। এরপর আমরা পরবর্তী এপিসোডগুলোতে ধীরে ধীরে ইয়োগা সম্পর্কে আরও বিস্তৃত জানাবো, বিস্তৃত বলবো, ইয়োগার উপকারিতাগুলো বলবো, আপনারা জানবেন, আপনারা আগ্রহী হলে আমরা আরও জানাবো। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই শেষ। আজকে এই পর্যন্তই আমরা শেষ করছি। নেক্সট এপিসোডে আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে। শুভেচ্ছা রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমাদের সাথে থাকুন, Bodhi Yoga র সাথে থাকুন।